তোর নাম কিতা?
নাইম শেখ।
নাইম শেখ।
জি।
তোর বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ?
জি।
তোর মুর্শিদাবাদের এমএলএ কেডা?
এমএলএ বলে স্যার আখরুজ্জামান আছে।
হ্যাঁ, হুমায়ুন কবির কোন জায়গার এমএলএ?
ওটা স্যার, ওটা বলতে ওকে তো আমি চিনি না স্যার।
হুমায়ুন কবির চিনস না?
না, ওরকম।
তুই দি আবার একটু আগে কইলি হুমায়ুন কবির বলে মসজিদ বানাইতেছে, বাবরি মসজিদ।
মোবাইলে তো স্যার দেখতাছি স্যার, ওই জন্য তো কইতাছি।
হ্যাঁ?
স্যার, মোবাইলে দেখতাছি, ওই জন্য কইতাছি।
মোবাইলে দেখতেছস?
ওকে স্যার আমরা চিনি না কো।
চিনস না?
না।
সব চিনস তোরা, তোরা জিহাদির বাচ্চা, মুর্শিদাবাদের সব দি তোরা জিহাদির বাচ্চা, মুসলমানের জাত কোনানের। তোরা জিহাদির বাচ্চা, তোরা জিহাদ করস। তোরা যে এখানে ফেরিওয়ালা ব্যবসা করতাছস, তোরা লাইসেন্স আছে নি?
জি না স্যার।
হ্যাঁ?
না স্যার।
লাইসেন্স নাই। তুই এখানে ট্যাক্স দিয়ে ব্যবসা করতাছস নি? এখানে ত্রিপুরা সরকারের ট্যাক্স দেস নি, ব্যবসা যে করস? হ্যাঁ, মালটি কইতে আনস?
স্যার, কলকাতা থেকে।
তো তোর কলকাতা থেকে সেটা কলকাতা যাই সেটা ব্যবসা কর। ত্রিপুরা থাকতে গেলে ত্রিপুরার মাল কিনে সেটা ত্রিপুরা সরকারের ট্যাক্স দিয়ে সেটা ত্রিপুরার ট্রেড লাইসেন্স বানাই সেটা তারপরে ব্যবসা করবি। তোরা আর, আমার তো মনে হচ্ছে তুই বাংলাদেশি, তোর আধার কার্ড কই?
আধার কার্ড আছে স্যার, বাড়িতে আছে স্যার।
তো তুই থাকস কই?
বলদাখালে।
তো বলদাখাল থেকে সেটা তুই বাড়ির মধ্যে আধার কার্ড রেখে দিলে কেমন হইব?
স্যার, ওই যে এসআইআর এর জন্য জমা দিয়ে আছে স্যার, ওটা এসআইআর এর জন্য বাড়িতে।
কবে গেছিলি তুই এসআইআর করতে?
এই তো স্যার, আগের মাসে, এই মাসেরই স্যার 4-5 তারিখ।
তুই ওইখানে এসআইআর ফর্ম জমা দিয়েছস?
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাবার সবকিছু ডকুমেন্টস আছে?
আছে।
আছে?
আছে, আছে।
তোরা কাগজপত্র মনে করে এসআইআর জমা দিছস, তোর কাছে কোনো প্রুফ আছে নি মোবাইলের মধ্যে দেখি?
না, এখানে প্রুফ নাই স্যার, প্রুফ কইলে।
তোরা এখানে থাকবি না, তোরা এখানে থাকবি না। তোদের হুমায়ুন কবির নাকি বলে যে ওইখানে 30% হিন্দুরে তোরা নাকি ভাগীরথী নদীর মধ্যে কাইট্টা ভাসাই দিবি। তোর হুমায়ুন কবির বাবা। আরেকটা কি আছে নাম কি হুসেন বলে? কি হুসেন আরেকটার নাম?
ওটা তো স্যার আমি জানতেছি না স্যার, আপনি কার কথা?
জানাস না তুই? 6 তারিখ বলে বাবরি মসজিদ বানাইবো।
স্যার, মোবাইলে দেখতাছি কি।
মোবাইলে দেখতেছস?
হ্যাঁ স্যার, ওটাই স্যার।
তোরা এখান থেকে ভাগবি, সুজা মুর্শিদাবাদ যাবি। আমার কথা বুঝছস নি কিতা কইছি আমি?
ঠিক আছে স্যার।
তোরা ত্রিপুরা, হ্যাঁ, ত্রিপুরার যে ফেরিওয়ালা আছে তারার ব্যবসা নষ্ট করতেছস তোরা, জিহাদির বাচ্চারা। তোরা যদি আমি আরেকদিন দেখি, কথা বুঝছস?
ঠিক আছে।
সামনে ট্রেন কবে আছে? কালকে ট্রেন আছে না?
ওটা আমার জানা নেই স্যার, মহাজনে জানে স্যার।
তোর মহাজনের নাম কিতা?
আনারুল স্যার।
হানারুল, জিহাদির বাচ্চা কই থাকে?
ওই তো বলদাখালে থাকে স্যার।
বলদাখাল থাকে? বলদাখাল কার বাড়িতে থাকে?
মালিকের নাম জানি না, আমি তো নতুন কইতাছি স্যার, এখানে নতুন।
তুই নতুন?
হ্যাঁ।
কবে আইছস?
10 তারিখ আইছি এই মাসেরই।
10 তারিখ, এর আগে থাকছস না এখানে?
না, এবার প্রথম আইছি।
এবার প্রথম আইছস?
জি।
প্রথম আইছস, 10 তারিখ আইছস, কালকে কয় তারিখ?
কালকে 1 তারিখ সম্ভবত।
1 তারিখ বাগবি এখান থেকে। কালকে সোমবার না, কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে এখানে।
ওটা কইতে পারব না, দেখতে হইব।
তুই দেখান লাগতো না, তোরা কইছি আগরতলা স্টেশনে যাইবি, তুই এখান থেকে যাইবি গা, মুর্শিদাবাদ যাবি। তোর হুমায়ূন কবির বাবারে কবি, বলে ত্রিপুরার মধ্যে আমরা বাবারা ব্যবসা করতাম দিতাছে না। বলে তোর বাবা বলে বয়ে রইছে, হুমায়ূন কবিরে কবি, বলে তোর বাবা বলে বয়ে রইছে ত্রিপুরার মধ্যে, বুঝছিস নি? বাবরি মসজিদ করতেছে না, বাবরের সন্তান নি তোরা, বাবরের সন্তান, জিয়াদির বাচ্চা কোনখানের, সব কটারে একদম কেলিয়ে নাশ করে দিব কই দিলাম। জিয়াদির বাচ্চা কোনখানের, দ্বিতীয়বার যাতে তোকে না দেখি। আর তোদের যত বাবা আছে এখানে জিয়াদির বাচ্চারা সব নিয়ে এখান থেকে ভাগবি, এখানে কোনো জিহাদ হবে না। কথা বুঝছস? কথা ক্লিয়ার নেই আমার?
জি স্যার।
কালকে সুজা এখান থেকে ট্রেন ধরে যাবি। তোরা যদি দ্বিতীয়বার দেখি, তোর এইটা যা আছে সামান টামান সব কিন্তু থানার ঢুকামো আমি কই দিলাম। তোর কাছে প্রপার ডকুমেন্টস নাই, আমার তোর চাইলে থানা ঢুকাইতে পারি আমি। সব কটা বাংলাদেশি জিহাদির বাচ্চা তোরা। তোরা যদি বাবরি মসজিদ বানাতে চাস তাহলে পাকিস্তান যা, পাকিস্তানের বাংলাদেশ যায় বানা। কথা বুঝছস? ওইখানের হিন্দুদেরকে সযত্নে রাখবি, পাও দিয়া জল খাইবি ওইখানে হিন্দুদের, তইলে এসে ত্রিপুরার মধ্যে ব্যবসা করবি। ওইখানে হিন্দুদের সম্মান করবি, ওইখানে মন্দির যায় সেটা তোরা ফয় পরিষ্কার করবি, মন্দির নতুন করে বানাইবি, বাবরি মসজিদ ভাঙ্গা সেটা পারবি নি? শুয়োর বাচ্চা কথা কস না কেন তুই?
স্যার, আমি এগুলোর মধ্যে কি বলতে পারবো স্যার? এগুলো কিছু বুঝতে পারবো?
বাগবি সুজা এখান থেকে বাগবি। নে তোর I card নে। তোরা যদি আর দ্বিতীয়বার দেখি খবর আছে কই দিলাম, ওয়ার্নিং দিলাম তোরে। বাঘ যা, বাঘ যা, দাঁড়াস কে লিগা, বাঘ বাঘ।
ডকুমেন্টস তো স্যার।